আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই কেমন আছেন? অনেকক্ষণ দিন বসে থাকার পরে আমি নূর হোসেন ভাইয়ের কাছে আসি। তো নূর হোসেন ভাই আমার ফোন পেয়ে উনি চলে আসছে। উনি এসে আমাকে গাড়িটা হ্যান্ড ওভার করার ব্যবস্থা করতেছে, গ্যারেজটা খুলে। সকালবেলা যদিও কেউ আসে নাই, শুধুমাত্র আমার কারণে নূর হোসেন ভাই আসছে, নয়তোবা এত তাড়াতাড়ি উনি আসে না। তো আসার পরে আমি দেখতে পেলাম আমার গাড়িটা একেবারে সামনে আছে। পরে ওনাকে বললাম, ভাই মোবিল টোবিল ঠিক আছে কিনা একটু দেখেন। উনি মোবিল দেখলো, মোবিল একটু কম আছে। তারপরে যেহেতু রেগুলেটরের কাজ করছি, রেগুলেটর পানি দেওয়া হয়েছে। আমি যদিও বরাবর কুলিং ওয়াটার ব্যবহার করি, তো দেখলাম যে কুলিং ওয়াটার একটু কম আছে, ওনাকে দিয়ে কুলিং ওয়াটারটাও দিয়ে দিলাম। তারপরে দেখলাম ইঞ্জিনের বিভিন্ন পার্টসগুলা সবগুলা ঠিকঠাক লাগাইছে কিনা। পরে দেখলাম যে তিনটা মিটার লাগাইছে, এর ভিতরে একটা কোবরা আর দুইটা হচ্ছে ইলেকট্রিক মিটার। ইলেকট্রিক মিটারগুলো সবগুলো চেক করে দেখলাম যে না, ঠিক আছে, লাইট জ্বলতেছে। আর কোবরার তো লাইট থাকে না, অনেকগুলো থাকে, অনেকগুলো থাকে না, আমার এটাতে নাই। তারপরে আমি ইঞ্জিনের বিভিন্ন অংশে ঘুরে দেখলাম যে সব ঠিক আছে কিনা। পরবর্তীতে বাইর হয়ে দেখি কি আমার একটা ফগ লাইট নিচের দিকে, যেটা দেখতেছেন আপনারা, নড়াচড়া করতেছে। এটা অবশ্যই রাউন্ড কাভার, চাকার যে রাউন্ড ম্যাটটা থাকে, সে আমার রাউন্ড ম্যাটটা নাই, যার ফলশ্রুতিতে আমার চাকা থেকে বাড়ি খেয়ে মাটিগুলো অনেক উপর পর্যন্ত উঠে গেছে। তো এক ফাঁকে আমি বাচ্চাটাকে বললাম যে তোমরা কাজ করছো, ভিতরে অনেকগুলো ময়লা লেগে আছে, একটু পরিষ্কার করে দাও। বাচ্চাটা পরিষ্কার করতেছে। ছোট মানুষ, তারপরও ও যতটুকু সম্ভব ততটুকু সাবান পানি দিয়ে, মেডিসিন দিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছে। মোটামুটি পরিষ্কার করার পরে আমি বের হইলাম। তারপরে নূর হোসেন ভাই বলতেছে চাকাটা তো খুলতে হবে, খুলে তারপরে আপনার এটার কাজটা করতে হবে। পরবর্তীতে আমি ওনাকে বললাম, ঠিক আছে, তাহলে চাকাটা খোলার ব্যবস্থা করো। তো বাচ্চাটা চাকাটা খুললো, খুলে রাখছে। এদিক দিয়ে নূর হোসেন ভাই মাথা ঢুকাই দিয়ে ভিতরে দেখতেছে যে আসলে কিভাবে এটা লাগানো যায়, খোলা যায়। পরে খুললো, অনেক কষ্টের পরে, অনেকক্ষণ চেষ্টা করছে। চেষ্টা করার পরে উনি আসলে ওনার মাথায় আর কি মাটি মুটিও লেগে গেছে। তো উনি খুলছে, খুলে আর কি এটা নিয়ে আসতেছে। মানে নিয়ে আসার পরে দেখলো যে অনেক মাটি এটার উপরে লেগে আছে। পরে উনি বললো যে ভাই, এটা তো একটু পরিষ্কার করার দরকার, যাক আমি পরিষ্কার করে নিয়ে আসি। উনি শেষ পর্যন্ত পরিষ্কার করতে গেছে। বাচ্চাটাকে বললাম যে তুমি আরেকটু এখানে একটু মাটি মুটি লেগে আছে, পরিষ্কার করে দাও, যেহেতু তোমার উস্তাদ আবার লাগাইতে গেলে এটাকে মাথায় মুথায় মাটি লাগবে। তো আমি শেষ পর্যন্ত দেখলাম যে আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ সবই লাইট লুইট সব ঠিক আছে ড্যাশবোর্ডে। তো এই আর কি ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।